আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ঢেঁড়স চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব বাংলা ফাল্গুন এবং চৈত্র মাসে গ্রীষ্মকালীন সবজি ঢেঁড়স জমিতে কিভাবে বীজ বপন করবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। ঢেঁড়স চাষের জন্য উঁচু জমি নির্বাচন করতে হবে। যেসব জায়গার মধ্যে রোদ পড়ে এবং বৃষ্টির পানি জমে থাকে না, সেসব জমিতে আমরা ঢেঁড়স চাষ করতে পারি। শুরুতেই 3 থেকে 4টা আড়াআড়ি চাষ দেব। শেষ চাষের পূর্বে জমিতে যে সকল সার প্রয়োগ করব, বাড়িতে যে গবাদি পশুর গোবর রয়েছে সেগুলো আমরা প্রতি শতক জমিতে 50 থেকে 60 কেজি ছিটিয়ে দেব। এর পাশাপাশি বাড়িতে যদি ছাই থাকে সেগুলোও ছিটিয়ে দেব। এর পাশাপাশি রাসায়নিক সার যেগুলা শতকে আপনারা 1 কেজি টিএসপি এবং 1 কেজি এমওপি সার ছিটিয়ে দেবেন। তার এক সপ্তাহ পরেই আপনারা জমিতে আবার 2টি চাষ এবং 2টি মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে একেবারে মিহি করে তারপর জমিতে বীজ বপন করতে হবে। আমাদের দেশে ঢেঁড়স চাষের উপযুক্ত সময় হচ্ছে ইংরেজি মার্চ মাস তথা বাংলা ফাল্গুন এবং চৈত্র মাস। এই মাসগুলিতে আমরা বাজারে হাইব্রিড জাতের ঢেঁড়সের বীজ কিনে এনে বপন করব। বাজার থেকে যদি আপনারা বীজ কিনতে যান তাহলে 20 গ্রাম প্যাকেট মূল্য আপনারা 180 থেকে 200 টাকা ধরে কিনতে পেয়ে যাবেন। শুরুতেই বীজ জার্মিনেট কিভাবে করতে হয় সেই প্রসেসটা জানিয়ে দেব। তার জন্য যে কোনো একটা পাত্রের মধ্যে অল্প পরিষ্কার পানি নিয়ে 24 ঘন্টা এই বীজগুলা ভিজিয়ে রাখতে হবে। বীজগুলা যাতে নষ্ট না হয় সেজন্য বীজের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল দেওয়া থাকে। তো আপনারা এই বীজগুলা 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর পাত্রটি থেকে আলাদা করে শুধু একটা কাপড়ের মধ্যে 4 থেকে 5টা ভাঁজ দিয়ে ঘরের যে কোনো জায়গার মধ্যে আপনারা 2 দিন ঢেকে রাখুন। বাজারে আপনারা হাইব্রিড জাতের মধ্যে ঢেঁড়স যেমন Asha, Kamal, Kanchan, Sumi, Mina, Xiaomi, green finger, top star, Shanti, অভিজাত এক উল্লেখযোগ্য আরও বিভিন্ন হাইব্রিড জাতের বিভিন্ন কোম্পানির বীজ কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। 2 দিন বীজগুলা ঢেকে রাখার পর এখন দেখেন সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসছে। পূর্বেই বলেছিলাম ঢেঁড়স চাষের জন্য যেসব জায়গার মধ্যে রোদ পড়ে সেই সব জায়গা নির্বাচন করতে হবে। ঢেঁড়সটা সাধারণত লাইন তৈরির মাধ্যমে সারিতে লাগাতে হয়। তো আপনারা সারি কীভাবে প্রস্তুত করবেন, এক এক সারি থেকে অন্য সারির দূরত্ব আপনারা 30 ইঞ্চি দূর দূর সারিগুলো প্রস্তুত করবেন এবং এক এক বীজ থেকে অন্য বীজের দূরত্ব আপনারা 18 ইঞ্চি দূর দূর বীজগুলা পুঁতে দিতে হবে। 18 ইঞ্চি পর পর আপনারা 2 থেকে 3টা বীজ পুঁতে দেবেন। এক একটা বীজ অবশ্যই 1 থেকে 1.5 ইঞ্চি গভীরে পুঁতে দেবেন। জমির মাটিগুলো এভাবে একেবারে মিহি করতে হবে। জমিতে যাতে কোনো ধরনের আগাছা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর বীজগুলা জমিতে এভাবে লাইনের মধ্যে পুঁতে দেওয়ার পর পরে জমির মাটিটা অর্থাৎ সারির মধ্যখানের মাটিটা অবশ্যই পাশের মাটি দিয়ে এভাবে ঢেকে দিতে হবে।
যদি চারা গাছ উঠতে দেরি হয় তাহলে 3 থেকে 4 দিনের পর আপনারা মাটিটা হালকা পরিসরে ভিজিয়ে দেবেন। দেখবেন 5 থেকে 6 দিনের মধ্যেই, বেশি হলে এক সপ্তাহ লেগে যেতে পারে, আপনার চারা গাছ তখনই উঠে যাবে। চারা গাছগুলা ওঠার পরপরই আমাদেরকে যে সকল পরিচর্যা করতে হয়, জমিতে ওই সময়টাতে আগাছা জন্মাবে, সেগুলা দেখা মাত্রই আগাছা তুলে ফেলতে হবে। এছাড়া জমির মাটিগুলা যদি নিয়মিত সেচ প্রয়োগ করতে হবে যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয়, কারণ এই সময়টাতে রোদের তাপমাত্রা বেশি থাকে। যদি নিয়মিত সেচ প্রয়োগ করুন তাহলে তাড়াতাড়ি চারাগাছ বৃদ্ধি পাবে। চারা গাছের বয়স যখন 20 দিন বয়স হবে তখন আপনারা সারের মধ্যখানে যে সারগুলা প্রয়োগ করবেন, শুরুতে যে সারটা প্রয়োগ করছি এমওপি সার, এই সারটা আপনারা শতকে 700 থেকে 800 গ্রাম এভাবে সারের মধ্যখানে ছিটিয়ে দেবেন। তারপরে যে সারটা প্রয়োগ করব সেটা হচ্ছে নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার। এই সারটা প্রয়োগের ফলে আপনার চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে। জমিতে অনেক আগাছা দেখতে পাচ্ছেন, আপনারা সার দেওয়ার পূর্বে এই আগাছাগুলা জমি থেকে তুলতে পারেন, অথবা আপনারা সারগুলা ছিটিয়ে দেওয়ার পরপরই জমির মাটিগুলা কুড়ে তারপর জমি থেকে আগাছাগুলা তুলে ফেলতে হবে। আমি কিন্তু সার দেওয়ার পরপরই আগাছাগুলা জমি থেকে তুলে ফেলবো। তো এই নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার দেওয়ার ফলে আপনার চারা গাছগুলা 15 থেকে 20 দিনের মধ্যেই খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর এই প্রসেসের মাধ্যমে আপনারা দুইটি কিস্তিতে ঢেঁড়স গাছের মধ্যে সার প্রয়োগ করতে হবে। প্রথমবার সার প্রয়োগের ঠিক 20 দিন পরে আবার দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করবেন। প্রথমবার সার দেওয়ার পর জমির মাটিগুলো শুধুমাত্র এভাবে খুঁড়ে নিলেই যথেষ্ট। আর দ্বিতীয়বার সার দেওয়ার পর পরে আপনারা সারের অর্থাৎ চারা গাছের গোড়ার দিকে আইল প্রস্তুত করবেন এবং মধ্যখানে নালা প্রস্তুত করতে হবে। ঢেঁড়স গাছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ দেখা দেয়। ফ্রি বিটল পোকার আক্রমণ যদি দেখা দেয় তাহলে সাইফারমেথিন জাতীয় যে কোনো কীটনাশক স্প্রে করবেন। পাতা কুকড়ার সমস্যা দেখা দিলে ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো কীটনাশক স্প্রে করবেন। পাতায় দাগ রোগ সমস্যা দেখা দিলে ম্যানকোজেব জাতীয় যে কোনো কীটনাশক স্প্রে করবেন। ছত্রাকজনিত সমস্যা চারা গাছের মধ্যে যদি দেখা দেয় তাহলে কার্বনডাজিম জাতীয় যে কোনো কীটনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করবেন। এইসব পরিচর্যার মাধ্যমে আপনি আপনার ঢেঁড়স গাছে এইভাবে ঢেঁড়স ধরাতে পারবেন। হাইব্রিড জাতের যদি ঢেঁড়স চাষ করেন তাহলে গোড়া থেকে এরকম ফলনে ভরপুর হয়ে যাবে। ঢেঁড়স চাষ সম্পর্কে অন্যান্য সকল পরিচর্যা পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।